একদম সিম্পল বরবটি ভাজা। Welcome to my YouTube channel R cook house. আজ রান্না করব বরবটি ভাজা। বরবটি বরবটির বোটা কেটে নিই। বোটা কাটা হলে বরবটিগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এরপর বরবটিগুলো ভালো করে ধুয়ে নিই। তারপর কড়াইয়ে তেল গরম করে নিই। কালো জিরা ফোড়ন দিই। কেটে রাখা বরবটিগুলো দিয়ে দিই। পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়া, দিয়ে ভালো করে মিশিয়ে নিই। এরপর তাতে দুই তিনটি চিরা কাঁচা লঙ্কা দিই। কাঁচা লঙ্কা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিই। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করি। এতে বরবটিগুলো সুসিদ্ধ হবে। ঢাকনা খুলে ভালো করে ভেজে নিই। ভাজা হলে নামিয়ে নিলে রেডি বরবটি ভাজা। বাই the way, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। বাই।